আজকে আমরা অষ্টম শ্রেণির গনিত ৪.২ এর এখানে একের ক করব, অর্থাৎ ক থেকে আমরা করা শুরু করব। তো দেখো এখানে থ্রাইস এক্স প্লাস ওয়াই এর ঘন এটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো বইতে তোমার বইতে এতটুকু দেওয়া আছে, তো আমরা ঘন করবো, এই জন্য লিখছি এর ঘন। যখন আমরা বর্গ করছি তখন লিখছিলাম না এর বর্গ ওই রকমের। এখন তোমরা জানো ঘন মানে কিউব, যার ঘন বলবে তার এই টোটালটার উপরে কিউব বসবে, ঠিক আছে? অর্থাৎ দেখো একটু যদি বুঝাই, ধরো 7 এর ঘন, আমি যদি বলি 7 এর ঘন মানে কি জানো, এই 7 এর উপরে কিন্তু এই কিউবটা পড়বে। আমি যদি বলি এ প্লাস বি এর ঘন, আমি যদি বলি তাহলে কি হবে, এই যে এ প্লাস বি এই টোটালটার উপরে এই কিউব হবে, এই কিউব হবে, ঠিক আছে? আমি যদি বলি 2 প্লাস, ধরো আমি বললাম এখানে ধরো পি বললাম, এর ঘন মানে কি, এর উপরে আমরা এভাবে কিউব দেবো। তো বুঝতে পারছো, এই জন্য এখানে থ্রাইস এক্স প্লাস ওয়াই এর ঘন, তার মানে কি এই ওইটার উপরে আমরা কিউব দিলাম। এখন দেখো কোন সূত্র পড়ছে, এই প্লাসের এপাশে যা থাকবে, প্লাসের এপাশে যা থাকবে ওরে আমরা ধরবো এ, আর প্লাসের ওপাশে যা থাকবে ওরে আমরা ধরবো বি। তাহলে A plus B whole cube, A plus B whole cube এইটাই পড়ছে। আমরা জানি সূত্রের এই পাশ মিললে ওই পাশ হবে, আর ওই পাশ মিললে এই পাশ হবে। তাহলে সূত্রের এইটার সাথে মিলছে, আমরা ওইটা নেব। তার মানে অবশ্যই তোমাদের সূত্র মুখস্থ আছে, না থাকলে করে নিতে হবে। A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. আমরা বসাই, তাহলে প্রথম এ কিউব, তাহলে এ বলতে এখানে থ্রাইস এক্স তার উপরে কিউব প্লাস, তারপর হবে কি এই যে থ্রাইস এ স্কয়ার, এ বলতে এখানে থ্রাইস এক্স তার উপরে স্কয়ার, বি এই যে বি, বি বলতে এখানে ওয়াই, তারপর এই যে প্লাস, তারপর আবার কি thrice A B square, thrice A, A বলতে এখানে এই যে এর স্থান আছে কি থ্রাইস এক্স, আর তারপর আছে বি, বি এর স্থান আছে কি ওয়াই, আমি একটু নিচ দিয়ে লিখি প্লাস এই যে বি কিউব, এখানে বি বলতে ওয়াই, এই লিখলাম ওয়াই আর তার উপরে কিউব, সূত্র বসাইলাম। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি, আমি আরেকটু বুঝাই, এখানে প্লাসের এ পাশে যা আছে ওইটা এ, প্লাসের ও পাশে যা আছে ওইটা B, A plus B whole cube. তাহলে আমরা এখন এইটা বসাবো। প্রথম এ কিউব, এ বলতে থ্রাইস এক্স, এই যে থ্রাইস এক্স, এই যে কিউব এ, তারপরে cube plus thrice A square, এই যে এ তারপর স্কয়ার, তারপর বি, এই যে বি, তারপর প্লাস থ্রাইস, এই যে প্লাস থ্রাইস, এই যে আমার এ, এখানে স্কয়ার দিলাম ওটা না, বি স্কয়ার, তারপর হচ্ছে প্লাস এই যে বি কিউব।
এখন দেখো আমরা যদি এই কিউবটা এই থ্রির উপর পড়ে তাহলে কত হয়? 27 হয়, আর এক্স এর উপর পড়লে এক্স কিউব হয়। কিভাবে দেখো, থ্রির উপরে থ্রি, তার মানে কি তিনবার নিচেটা গুণ করবা, একবার দুইবার তিনবার, কি হয় জানো? তিন তিন নয়, তিন নয় কত? 27। এই 27 কিন্তু এই 27, বুঝতে পারছি? তাহলে এইবার আমরা পরেরটা দেখি। এখন আমরা এতটুকু গুণ করব, তাহলে গুণ করলে প্রথম আমরা কাজ করি প্লাস এখানে থ্রি, এই স্কোয়ারটা আমরা আগে ব্র্যাকেটের কাজ সারি, তারপর পর একসাথে করবো। আমি এই স্কোয়ারটা থ্রির উপর পড়লে 9 হয়, আর এক্স উপর পড়লে এক্স স্কোয়ার হয়, আর পাশে আছে ওয়াই গুণাকারে, ঠিক আছে? প্লাস এইখানে দেখো এইখানে একসাথে করতে পারি, এখানে আর কোনো কিছু নাই, তাহলে তিন তিনে কত? 9, এখানে এক্স আর ওয়াই স্কোয়ার, তারপর এখানে আছে কি প্লাস ওয়াই কিউব। পরের লাইনে কি হয়, এইখানে যেভাবে আছে এটা ঠিক থাকবে, এইবার এটার গুণ করবে একসাথে, তাহলে তিন নং তিন নং কত? 27, তারপর হবে এক্স স্কোয়ার ওয়াই প্লাস, আর আবার এইটা আবার উঠিয়ে থাকবো 9 x y square plus y cube, এইটাই হলো আনসার। এখন আমরা দেখব খ নাম্বার।
একসাথে গুণ করলে
দেখো এত এর ঘন, যার ঘন বলবে তার উপরে আমরা কি করব, এভাবে কিউব দিয়ে দেবো, ঠিক আছে?
একসাথে গুণের পর
দেওয়ার পর এখন দেখো আবার এই প্লাসের সূত্র পড়ছে, তাহলে এই যে প্লাসের এ পাশে যাই থাকবে ওইটি আমার এ, আর প্লাসের ও পাশে যা থাকবে ওইটি আমার কি বি, তাহলে A plus B whole cube, ঠিক আছে? তাহলে A plus B whole cube, তাহলে আমরা এখন লিখবো A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তাহলে আমরা শুরু করি, তাহলে এ বলতে এই যে এক্স স্কোয়ার, এই যে এ কিউব প্লাস তারপরে হচ্ছে কি thrice A square, thrice A square, এই এ বলতে কিন্তু এক্স স্কোয়ার, তারপর সূত্রের স্কোয়ার, থ্রাইস এ স্কোয়ার, তারপর কি বি, বি বলতে ওয়াই প্লাস থ্রাইস এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়াই, কিন্তু এখানে বি স্কোয়ার, এই যে B square plus B cube, B বলতে ওয়াই, তাহলে ওয়াই এর উপরে আমরা কিউব দেবো। এখন যদি আমরা করি এই যে পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে তিন গুণে 6, এখানে আছে 3, আর পাওয়ার উপরে পাওয়ার কি হয় গুণ হয়, দুই দুগুণে 4, এখানে ওয়াই প্লাস এতটুকু গুণ করলে হয় thrice x square y square plus y cube. এখন আমরা যদি এই কাজটা একটু করি, গুণ করলে থ্রাইস X to the power 4 Y plus বাকি সবগুলো ঠিক থাকবে। তো এইটাই হবে আনসার। এখন আমরা দেখব ঘ নাম্বার। দেখো এখানে বলছে 5p plus আর টোয়াইস কিউ এর ঘন, এর এখন ঘন করবো আমরা। আমরা কি করব, 5p plus twice Q এর ঘন, অর্থাৎ যার ঘন বলবে তার টোটালটার উপরে আমরা কিউব দেবো। এখন দেখো প্লাস, তার মানে আবারও এই সূত্র পড়ছে, তাহলে কি হবে, প্লাস এই পাশে যা আছে ওইটি আমার এ, আর ও পাশে যা আছে ওইটি আমার কি বি, তাহলে এ প্লাস বি আর উপরে তো কিউব, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে, তার মানে এইটা। আর আমরা ওই পাশটা লাগবো, তাহলে প্রথম হবে এ কিউব, তাহলে এখানে এ বলতে 5p, এই এ কিউব প্লাস থ্রাইস, এই যে thrice A square B, thrice A square, A বলতে 5p, তারপর স্কোয়ার দিলাম, তারপর হচ্ছে বি বলতে টোয়াইস কিউ, তারপর এই যে প্লাস কি থ্রাইস এ বি, এ বলতে 5p আর বি বলতে টোয়াইস কিউ, আর ওই যে স্কোয়ার, কারণ বি স্কোয়ার না, এই যে, তারপর হবে প্লাস বি কিউব, এখানে বি বলতে কে টোয়াইস কিউ, আর তার উপর হবে কিউব। এখন আমরা সাধারণ ক্যালকুলেশন করি, তাহলে ক্লিয়ার। এই কিউবটা 5-এর উপরে পড়লে কি হয়, 125 হয়, কারণ তিনটা 5 গুণ করলে 125 হয়, আর পির উপরে পড়লে বাস এভাবে থাকবে। তারপর আমরা এখানে লিখবো 3, এই স্কোয়ারটা যদি 5-এর উপরে পড়ে তাহলে 25 হয়, আর পির উপরে পড়লে বাস পি স্কোয়ার ইন্টু, এখানে যদি আমরা গুণ করি তাহলে দেখো 3 পাঁচা 15 পি ইন্টু এটা টুর উপরে পড়লে 4 হয়, আর কিউর উপরে পড়লে কিউ স্কোয়ার হয়, আর এখানে আছে প্লাস টুর উপরে কিউব করলে 8 হয়, অর্থাৎ দেখো 2 কিউব মানে উপরে 3, নিচেরটা 3 বার গুণ, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তোমরা ভুলে যোগ করো, এখানে 6 বসাও, 8 হবে। তারপর এই কিউবটা এই কিউর উপরেও পড়বে। এখন আমরা যদি উপরে ক্যালকুলেশন ধরো এইটু তো ঠিক থাকবে, তারপর এইটু যদি গুণ করি তাহলে কি হয়, 25 দুগুণে কত 50, 3 50 150 গুণ করছি, আর এখানে পি স্কোয়ার আর কি কিউ। তারপর যদি আমরা এইটু গুণ করি তাহলে কত হয়, এখানে 60, 4 15 কত 60, এখানে হচ্ছে পি আর কিউ স্কোয়ার, আর এখানে আছে প্লাস 8 কিউ কিউব। এইটাই হলো আনসার।